ফিরে এলাম বিরতির পর। এবারে যে খবরের দিকে আমরা নজর রাখব, নাগরাকাটায় বানভাসী এলাকা পরিদর্শন এবং ত্রাণ বিতরণ করতে গিয়ে উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু এবং শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষের উপরে হামলার প্রতিবাদে রাজ্যের জেলায় জেলায় চলছে প্রতিবাদ ও বিক্ষোভ। আমাদের জেলা উত্তর দিনাজপুরের রায়গঞ্জ, কালিয়াগঞ্জ এবং ইসলামপুরের গ্রামে গঞ্জে ব্লকে শহরে সব জায়গায় চলছে অবস্থান বিক্ষোভ কর্মসূচি। কালিয়াগঞ্জ, রায়গঞ্জ এবং ইসলামপুরে পথ অবরোধ করে বিক্ষোভ জানাচ্ছেন বিক্ষোভকারীরা। দেখব।
তাদের সেই সমস্ত অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে আমাদের এই আন্দোলনের ফলে। তো প্রথমেই আমি
বাহিনী কালো হাত ভেঙে দাঁত ঘুরিয়ে দাও, জঙ্গি বাহিনী কালো হাত ভেঙে দাঁত ঘুরিয়ে দাও, জামাতিদের কালো হাত ভেঙে দাঁত ঘুরিয়ে দাও। বন্দে মাতরম। তারা খগেন মুর্মুর উপরে হামলা হলো কেন? পুলিশ প্রশাসন মাতরম, বন্দে মাতরম। জেহাদিদের কালো হাত ভেঙে দাঁত ঘুরিয়ে দাও, জেহাদিদের কালো হাত ভেঙে দাঁত ঘুরিয়ে দাও। বারে বারে আদিবাসী নেতারা হামলা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব জবাব দাও। আর বারে বারে আদিবাসী নেতাদের উপরে হামলা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব জবাব দাও। জবাব দিতে হবে। বাহিনী কালো হাত ভেঙে দাঁত ঘুরিয়ে দাও, জঙ্গি বাহিনী কালো হাত ভেঙে দাঁত ঘুরিয়ে দাও।
মুখ্যমন্ত্রী হায় হায় হায়, জবাব তুমি দেবে না, জবাব তুমি দেবে না।
তাদের পাশে থাকার জন্য, তাদের পাশে তাদের সেই সমস্ত অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে আমাদের এই আন্দোলনের ফলে। তো প্রথমেই আমি
এত তাড়াতাড়ি হাঁটা নাকি?
তাদের সেই সমস্ত অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে আমাদের।
আপনারা অবগত আছেন, উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তে যে ভয়ঙ্কর পরিবেশ, বন্যার পরিবেশ সৃষ্টি হয়েছে। আপনারা জানেন, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, মাথাভাঙ্গা থেকে শুরু করে নাগরাকাটা থেকে শুরু করে দার্জিলিং একটা ভয়াবহ পরিবেশ সৃষ্টি হয়েছে। সেখানে প্রায় আঠাশ থেকে তিরিশ জন লোক মারা গেছে। বহু মানুষ, হাজার হাজার মানুষ ত্রাণ শিবিরে বসবাস করছে। এই অবস্থার মধ্য দিয়ে সাধারণ মানুষই এই দুর্যোগের হাত থেকে রক্ষা করবার জন্য ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি মাননীয় শমীক ভট্টাচার্য মহাশয় আজ উত্তরবঙ্গে এসেছেন। সেই উত্তরবঙ্গের মানুষের পরিষেবা দেওয়ার জন্য, দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদের মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মু মহাশয় এবং শিলিগুড়ির বিধায়ক শঙ্কর চক্রবর্তী মহাশয় ত্রাণ সামগ্রী দেওয়ার জন্য মানুষের পাশে দাঁড়ানোর জন্য গিয়েছিলেন। সেখানে আমরা দেখলাম তৃণমূলের হারমাদ বাহিনী, তৃণমূলের রোহিঙ্গা বাহিনী, তৃণমূলের অনুপ্রবেশকারীদের লেলিয়ে দেওয়া হয়েছে এবং যেভাবে হামলা হয়েছে, গাড়ি ঘোড়া ভাঙা ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে, রক্তাক্ত অবস্থায় নাক মুখ ফাটিয়ে দেওয়া হয়েছে, প্রচুর রক্তপাত হয়ে খগেন মুর্মু মহাশয় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, তিনি চিকিৎসাধীন। এ অবস্থায় আমি বলতে চাই, পশ্চিমবাংলার তৃণমূলের সরকার, তৃণমূলের হারমাদ বাহিনী যেভাবে আদিবাসী সম্প্রদায়ের উপরে আঘাত, আদিবাসী মানুষের উপরে আঘাত, আদিবাসী নেতাদের উপরে আঘাত এনেছে, আগামী দিনে সারা পশ্চিমবাংলার আদিবাসী সমাজ একত্রিত হয়ে এই পশ্চিমবাংলায় তৃণমূল সরকারকে উৎখাত করে ভারতীয় জনতা পার্টিকে প্রতিষ্ঠিত করবে, এরকম একটা সময় এসেছে। দুঃখের বিষয়, সেখানে পুলিশ প্রশাসন নির্ভীক ভূমিকা পালন করেছিলেন, তারা দাঁড়িয়ে থেকে তাদের সামনে হামলা হচ্ছেন, কিন্তু তারা কোনো ব্যবস্থা নেয় নাই। পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা নিজের দায়িত্ব পালন করুন, গণতন্ত্রকে রক্ষা করুন। পশ্চিমবাংলার গণতন্ত্রকে যেভাবে লঙ্ঘন করা হচ্ছে, গণতন্ত্রকে যেভাবে ধ্বংস করা হচ্ছে, তারই প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা রাস্তায় নেমে প্রতীকী প্রতিবাদ, কারণ আজ লক্ষ্মী পূজার দিন, মানুষের অসুবিধা হোক এটা আমরা চাই না, তাই আমরা সংক্ষিপ্ত প্রতীকী এই প্রতিবাদ করছি। শুধু এখানে নয়, গোটা সারা পশ্চিমবাংলা ব্যাপী এই প্রতিবাদ চলছে। আমার Uttar Dinajpur জেলার সমস্ত বিধানসভায়, সমস্ত মণ্ডলে মণ্ডলে আজ আমরা এই প্রতিবাদের মাধ্যমে আগামী দিনে সরকারকে হুঁশিয়ারি দিতে চাই। আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন হবে এবং সেই আন্দোলনের মাধ্যমে পশ্চিমবাংলার তৃণমূল সরকারের বিসর্জন ঘটিয়ে ভারতীয় জনতা পার্টিকে প্রতিষ্ঠিত করবার লক্ষ্যেই আজ আমাদের এই প্রতিবাদ এবং পথ।
জন্য, তাদের পাশে থাকার জন্য, তাদের পাশে দাঁড়ানোর জন্য, সাধারণ মানুষকে তাদের পাশে দাঁড়ানোর বার্তা দেওয়ার জন্য এখানে আমার এই নির্মমভাবে তাদেরকে প্রতারিত করা হয়। তারা হসপিটালে আন্দোলন প্রতিবাদ বার্তা আমাদের আজকের এই শ্রমদান। আমরা বলছি, পশ্চিমবাংলার মানুষ কিন্তু টিএমসির সাথে নেই। বিগত দিনে তাদের সেই সমস্ত অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে আমাদের এই আন্দোলনের সময়। তো প্রথমেই আমি তাদের কাছে ক্ষমা চেয়ে আমরা সাধারণ মানুষের সহযোগিতায় ইতিমধ্যেই আমরা করা যে ন্যাক্কারজনক ঘটনা আজকে আমাদের রাজ্য সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক আমাদের শঙ্কর ঘোষ, শিলিগুড়ির বিধায়ক, এনাদের উপরে যে তাদের।
এই মুহূর্তে যে খবরটি আমাদের সামনে উঠে আসছে, নাগরাকাটায় খগেন মুর্মুর ওপরে যে আঘাত, সে আঘাত যথেষ্ট গুরুতর জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikary.
বিধায়ক উপর আক্রান্ত হয়েছে, হামলা হয়েছে, গাড়ি ভাঙচুর।
আমি বললাম তো, ওরা কেন গেছিলেন সেখানে? মানুষের পাশে দাঁড়াতে তো। এটা অপরাধ। এই রাজ্যে কেন্দ্রীয় নিরাপত্তা থাকা সত্ত্বেও যদি সাংসদ বিধায়করা সুরক্ষিত না থাকে, তাহলে সাধারণ মানুষের অবস্থা কি দেখুন। তারা কি করতে গেছিলেন? সাংসদ বিধায়কদের তো কর্তব্য আর্ত মানুষের পাশে দাঁড়ানো। মুখ্যমন্ত্রী একাই কি কার্নিভালে নাচার পরে গিয়ে ছবি তুলতে যাবেন? তো খিঁচ মেরি ফটো, আর কারো যাওয়ার অধিকার নেই, আর কারো যাওয়ার অধিকার নেই। যেভাবে রক্তপাত করেছে বাংলার মানুষ দেখেছে। এই রক্তের সুমধুর বদলা ছাব্বিশ সালে জনগণ নেবে, আদিবাসী সমাজ নেবে। আমি আপনাকে বলে গেলাম, আর এফআইআর হবে, এফআইআর নিয়ে যা যা করার আমরা করব এবং যা ব্যবস্থা নেওয়ার নেওয়া হবে।
তবুও মুখ্যমন্ত্রী বলছেন,
এটা কোনো কথা হলো? মুখ্যমন্ত্রী ওই লোকগুলোকে, নামগুলো তো দেখেছেন, আমি পোস্ট করেছি, ওরা কারা? একটা বিশেষ কমিউনিটির গুন্ডা তৃণমূলের, তাদেরকে দিয়ে সব জায়গায়, এর আগে কোচবিহারেও করিয়েছিল। মুখ্যমন্ত্রীর তো উচিত ছিল ঘটনার নিন্দা করা, মুখ্যমন্ত্রীর উচিত ছিল পুলিশকে নির্দেশ দেওয়া যে আজকে রাতের মধ্যে চিহ্নিত ভিডিওতে দেখা যাচ্ছে কারা, তাদের গ্রেপ্তার করা, যে সোমোটো মামলা চালু করা, এফআইআর এর জন্য ওয়েট না করা। তা না করে আর যেন না হয়, সবাই মিলেমিশে যেন থাকে, লম্বা কনভয়, উনি আর ওনার ভাইপো লম্বা কনভয় নিয়ে ঘুরবেন, অন্য কেউ যাবে না।
দাদা মুখ্যমন্ত্রী দাঁড়া,
ওনাদের সঙ্গে শমীক ভট্টাচার্যদের বা খগেন মুর্মুদের সঙ্গে কটা গাড়ি ছিল, যখন এমপি এমএলএ ছিল গাড়ি ছিল, বাকি তো PRESS এর গাড়ি। PRESS এর গাড়িকে আমরা না বলতে পারি? আমাদের পিছন যখন PRESS এর গাড়ি ফলো করে, আমাদের অধিকার আছে।
মুখ্য মুখ্যমন্ত্রী
যখন PRESS এর গাড়ি পাঁচ ছটা সাতটা PRESS এর গাড়ি যায়, উনি একা ঘুরবেন হেলিকপ্টারে, চার্টার ফ্লাইটে, উনি একা ঘুরে বেড়াবেন আকাশে, জলে, স্থলে, অন্তরিক্ষে, আর কারোর সুযোগ নেই।
মুখ্যমন্ত্রী বলছেন ম্যানমেড বন্যা, ভুটান আসাম থেকে জল ঢুকানো হয়েছে, কেন্দ্রকে দোষ করছেন।
ও ভূগোল পড়ুক, ক্লাস সেভেনের ভূগোল বই পাঠিয়ে দেবো, ভূগোলটা পড়তে বলুন।
দাদা।
কি চাকরি? চার হাজারের চাকরি না ছ হাজারের চাকরি? ওই চাকরি দিয়ে চালও কেনা যায় না, হাফ দাঁড়ি কাটার মতো।
দাদা আপনি কি যাবেন? দাদা আপনি কি যাবেন?
আমি তো কালকে যাব, সবাই জানে, নতুন করে কিছু নেই। আমার খগেন মুর্মুকে দেখতে হবে, তার এখানে ফ্র্যাকচার হয়েছে, ওনাকে প্রয়োজন হলে দিল্লি এইমসে নিয়ে যেতে হবে। উনি খুব সিরিয়াস, এই জায়গা একদম মানে ইম্পর্টেন্ট, হাড় ভেঙে গেছে ওনার, প্রচন্ড সিরিয়াস আছেন। শঙ্কর ঘোষও ইনজোর, কিন্তু out of danger. Khagen Murmu not out of danger. এটা আমার প্রায়োরিটি। আমি যাব, ডাক্তারদের সঙ্গে মিট করব, আর রাজুজির সঙ্গে কথা হয়েছে, কাল কিরণ রিজিজুও আসছেন। আমি দুটো একটা স্পটে যাওয়ার চেষ্টা করব, রিলিফ ডিস্ট্রিবিউশন করার চেষ্টা করব। আমাদের সমস্ত লোকরা এমপি এমএলএ এবং বিজেপির সব কার্যকর্তা ভলেন্টিয়ার অর্গানাইজেশন ডিস্ট্রিবিউশন করছে, আমরা ক্লোজ মনিটরিং করছি। সব বিজেপি এমএলএরা পাঁচটা করে ফুড রিলিফ ক্যাম্প চালাচ্ছেন। আমরা ইতিমধ্যে প্রায় পনেরো বিশ হাজার রিলিফ প্যাকেট ডিস্ট্রিবিউট করেছি। আগামী তিন দিন আরও আমরা পঞ্চাশ হাজার রিলিফ প্যাকেট ডিস্ট্রিবিউট করব।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.